প্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমরা একটা টু পিস নিয়ে হাজির হয়েছি। এটা টু পিস থ্রি পিস দুটাই করা হয়েছে। শুধু ডিজাইনটা দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে ছাপিয়ে রাখছে, এখন এগুলো আমরা ফিল্ডে কাজ করতে দেবো। এগুলো প্রি অর্ডারের কাজ ছিল, এগুলা আসলে অ্যাকচুয়ালি ছাপানো বিক্রি করা যাবে না। আপনারা যদি চান তাহলে একদিনের মধ্যে ছাপিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে ডিজাইনটা দেখাইলাম। এই ডিজাইনটা হচ্ছে, আর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা অনেক ভারী কাজ, সম্পূর্ণ ফুলকারির মতো কাজ করা হয়েছে। চারদিকে বক্স ওড়না, চারদিকে এরকম একটা পাড় দেওয়া আছে। আর এটা প্রাইড কটন, প্রাইড কটন কাপড়ের উপর। এটা হচ্ছে ওড়নাটা প্রায় ওড়নাটা প্রশস্ত একটু বেশি আছে, ভয়েলের চেয়ে বেশি আছে। এটা তেতাল্লিশ ইঞ্চি প্রশস্ত দেওয়া আছে। আর সম্পূর্ণ ওড়নাতে এই যে এরকম সম্পূর্ণ জমিনে কাজ করা। আর এই ওড়নাটা এই জন্য একটু প্রাইসটা বেশি পড়ছে। আর ছাপানোর দেখেন না, ছাপানো হচ্ছে সম্পূর্ণ ওড়নাতে এভাবে কাজ করা। আর হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে এটা আসলে ভালোভাবে দেখা যাচ্ছে না, এই জন্যই যে একদম পাতলা কাপড়, নিচের অংশটা দেখা যাচ্ছে, এজন্য এতটা ভালোভাবে ক্যামেরায় ধারণ করা যাচ্ছে না। তো বন্ধুরা, এরকম যদি আপনারা ছাপানো নিতে চান বা কাজ করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।